জিকির করবো না?
2 মিনিট হইলে করেন। হ্যাঁ,
2 মিনিট হলেও করতাম। জিকির কি আমার নাকি আল্লাহ? এটা অসুবিধা নাই, করবো, অসুবিধা কি, এটা ব্যাপার না। আগে আজানটা দিয়া লই, এ টাইমটা হইছে নি? আচ্ছা, এটা হলো আশেপাশে মসজিদ যারা আছেন শুনেন, এটা হলো প্রশিক্ষণের আজান, বাট not prayer, নামাজের আজান নয়, ঠিক না? ঠিক আছে নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিয়া তো নাই, বকশিস টকশিস নাই বাবা। বাবা আমার আর বকশিস লাগতো না, টেয়া লাগতো না বাবা, খালি নামাজটা পড়ে না ছই চলবো না। কিরে কথা বলতেছে যাতে কেউ না বুঝে যে এটা ওয়াক্তের আজান, বুঝেন না ব্যাপারটা? এটা একটা চালাকি, এটা বুঝতেন না, এটা পরে বুঝবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখনের যে আল্লাহ আকবারটা এমন জোরে বলবেন যে আওয়াজটা পুরা মাহফিলে হয় নাই, এই ডাক্তার উসিলে যেন আল্লাহ পাক এই এলাকার গুরুস্থানের কবর আযাব যেন মাফ করে দেয়। যুবকরা কি রাজি আছো? আমার যুবকগুলা কোথায় আছো দেখি তো একটু, তোমরা রাজি আছো? হাত নামাও। যখন আল্লাহ আকবার বলবা তখন হাতটা তুলে আল্লাহকে ডাক দিবে ইনশাআল্লাহ। রাজি আছি?
হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ?
পাবনা থেকে হাদিয়া চায় ফেরত যাবে, এটা
পাবনা থেকে হাদিয়া ছাড়া বিরত যাবে এটা হতে পারে না।
হতে পারে।
আমাকে 100 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা কি আমাকে না মাহফিলে?
মৌলানা আব্দুল আপনাকে।
কাকে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, নাইলে বলে যে মাহফিলটাকে মেরে দিয়েছি। আমার জ্বালাও আছে, আবার ভিডিও করে ছেড়ে দিবে, ভিডিও করে ছেড়ে দিবে, পরে আবার সমস্যা আছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা সবাই, হ্যাঁ আমরা সবাই, আরে পাগলা, এটা তো মারাত্মক পাগল তো দেখা যায়। নাম কি না? মঈন মেম্বার। মঈন মেম্বার খুব পাগল। মঈন মেম্বার বিশ্বাস আছে নামের পরে না? ঠিক আছে, নগদ দিয়েছেন আমাকে। এদিকে আসেন, মাইক দা বলেন কাকে দিয়েছেন?
আমি হুজুরকে দিয়েছি।
আমিও মেম্বার সাহেবের টাকা পেয়েছি।